80-রও ওপরে, 85 ছুঁই ছুঁই,
67 বছরের বৃদ্ধ,
109 বছরের বৃদ্ধা,
86 বছর বয়স,
81, 84, 88।
SIR-এর নামে মানুষকে হেনস্থা করার খেলায় মেতেছে নির্বাচন কমিশন। এই চক্রান্তের শিকার আমাদের প্রবীণ মানুষগুলো।
এটাকে আমি একটা পীড়ন বলে মনে করি।
দূর দূরান্তে অবস্থিত অফিসে শুনানির নামে ডেকে পাঠানো হচ্ছে তাদের। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, স্ট্রোকের মতো গুরুতর অসুস্থতা নিয়েও হাজিরা দিতে হচ্ছে।
S-I-R আতঙ্কে বাড়িতে স্ট্রোকে মৃত্যু।
কেউ ইনহেলার হাতে হাঁসফাঁস করতে করতে পৌঁছাচ্ছেন শুনানি কেন্দ্রে।
হাঁটাহাঁটি পাচ্ছি না।
কারো চোখে জল,
আমার তো পাটা খোঁড়া, কি করবো, কিছু করার নেই। মেয়ের বাড়ি চলে গেছে, ছেলে তো মারা গেছে, কিছু করার নাই।
কারোর শরীর আর সইছে না।
আর কিছু খাওয়া দাওয়া কিছু করিনি, কষ্ট হচ্ছে, একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে খুব ভালো হয়।
তবু লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। এটাই কি মানবিকতা? যে নির্বাচন কমিশন বাড়ি বাড়ি গিয়ে প্রবীণ ও বিশেষভাবে সক্ষম মানুষের ভোট নিতে পারে, তারা কি বাড়ি গিয়ে যাচাই করতে পারে না? তাহলে কেন দূর দূরান্তের অফিসে ডাকা হচ্ছে? কেন এই অমানবিক শারীরিক ও মানসিক নির্যাতন? বিজেপির তাবেদারি করতে গিয়ে নির্বাচন কমিশন কি ন্যূনতম মানবিকতাও বিসর্জন দিয়ে দিল?
আপনি যদি ভোট দিতে যেতে পারেন, S-I-R দিতে যেতে পারবেন না কেন? তো যাদের ভোট দেওয়ার ইচ্ছে নেই, যেমন ধরুন আমার বাবা, তিনি ভোট দিতে যেতে পারেন না, আপনি মাথা ঘামায় না।
এই অসহায় মানুষগুলোর প্রাণের থেকেও কি S-I-R বেশি জরুরি?